আগেই সে জীবন হারিয়ে ফেল তাদের জন্য কি করেছিল তার দোষটা কি ছিল কোনোই দোষ ছিল না অথচ এর বাইরে কত বড় বড় কান তান্ডব করে তারা এখন পলাত তো আমরা শুধু এটুকুই বলতে চাচ্ছি এই ফ্যালানির জন্য যে যার বয়সটা মাত্র তেরো চোদ্দ কিংবা পনেরো এ বেশি তো ছিল না সে জীবন হারিয়েছে এবং তাকে মৃত্যুর পর ঝুলিয়ে রাখা হয়েছিল এই সতীটা বছর তার জন্য সবাই প্রতিবাদ করে আসছে কিন্তু কোনো বিচার পাইনি আমরা এই বিপ্লবী সরকারের কাছে চাইব অনেক বিলম্বে এই বিচার যেন এই বছরের মধ্যেই সম্পন্ন হয় পঁচিশের মধ্যে আগামী বছর এই সাথে জানুয়ারিতে যেন আমাদের এখানে আবার এসে দাঁড়াতে না হয় আমরা সবাই এইটুকুই বলবো তাহলে এই মতো যারা যারা এই পুলিশ বর্ডারের কাছে প্রত্যেকটা খুনের আকর্ষণের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে আছি থাকবো ইনশাল্লাহ জাতীয় নাগরিক কমিটি জিন্দাবাদ ইনক্র জিন্দাবাদ